বেলপাতা পেড়ে দেওয়ার কথা বলে ৩ কিশোরের মোবাইল নিয়ে চম্পট। অভিনব প্রতারণা শান্তিপুর থানা এলাকায়।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
গাছে তুলে মই কেড়ে নেওয়া গ্রাম বাংলায় এক প্রচলিত প্রবাদ। এই বিষয়টিও অনেকটা সেই রকম। তবে এই ক্ষেত্রে মই নয়, কাছে থাকা মোবাইল ফোন নিয়ে চম্পট। একেবারে অভিনব প্রতারণার শিকার তিন কিশোর। টাকার লোভ দেখিয়ে বেলপাতা পাড়তে গাছে তুলে দিয়ে তিন কিশোরের মোবাইল ফোন নিয়ে চম্পট দিল অজ্ঞাত পরিচয়ের এক ব্যক্তি। জানা গেছে, শান্তিপুর থানার বাবলা পঞ্চায়েত নিকুঞ্জনগর এলাকার বাসিন্দা তিন কিশোর বৃহস্পতিবার এলাকার একটি বাগানে বসে মোবাইলে গেম খেলছিল তারা। সেই সময় এক ব্যক্তি ওই তিন কিশোরের কাছে এসে বেশ অনেক টাকার লোভ দেখিয়ে বলে, সামনেই কালী পুজো, সেই জন্য তার বেশ কিছু বেলপাতা লাগবে, তারা যদি পেরে দেয় তার একটু সুবিধে হয়। অবশ্য তার পরিবর্তে তাদেরকে বেশ অর্থ দেওয়া হবে বলেও প্রলোভন দেখানো হয় ওই কিশোরদের। ওই তিন কিশোর বেশি কিছু না ভেবে টাকার লোভে ওই ব্যক্তির প্রলোভনে পা বাড়ায়। ওই তিন কিশোর গাছে বেলপাতা পাড়তে উঠলে ওই ব্যক্তি তাদেরকে সাহায্য করার জন্য বলে তাদেরকে একটি দা জোগাড় করে দিচ্ছে, যাতে বেলপাতা পাড়তে তাদের খানিকটা সুবিধে হয়। এই বলে সেই স্থান থেকে ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তি তিন কিশোরের তিনটি মোবাইল ফোন নিয়ে চম্পট দেয়। এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। দিনে দুপুরে এমন ঘটনায় রীতিমতন আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। ইতিমধ্যেই কিশোরদের পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে এক কিশোরের আত্মীয় বলেন, গত বৃহস্পতিবার দুপুরে ওই তিন কিশোর একটি বাগানে বসে গেম খেলছিল। সেই সময় অজ্ঞাত পরিচয়ের এক ব্যক্তি এসে তাদের টাকার প্রলোভন দেখিয়ে বেলপাতা পাড়তে বলে। তারা গাছে ওঠে বেলপাতা পাড়তে। সেই সময় বাচ্চাদের ফোন নিয়ে ওই ব্যক্তি ওখান থেকেই চম্পট দেয়।
মাঠের মধ্যে বসে ফ্রি ফায়ার খেলছিল।
হুম
দিয়ে তারপরে এক দুই ভদ্রলোক এসে বলছে, সামনে কালী পুজো আছে, বেলপাতা পেরে দিবি তাহলে তোদের পয়সা দেবো।
হুম।
পয়সার লোভটা অনেক বেশি দেখিয়েছে, 400-500 টাকা দেবে বলেছে ওদের। আর ছেলে পেলে ফ্রি ফায়ার খেলে, গেম টেম খেলে, তা ওরা লোভে পড়ে চলে গেছে বেলপাতা পাড়তে।
দিয়ে?
দিয়ে ওদেরকে বলেছে তোরা গাছে ওঠ, আর ফোনগুলো পড়ে যাবে, ফোনগুলো এখানে রাখ। এই বাচ্চাগুলো ফোনগুলো নিচে রেখেছে।
ওরা কি করেছে, বলেছে দাঁড়া তাহলে তোরা তো বেলপাতা কাটতে পারবি না, তাহলে একটা দা নিয়ে আসি। তাই বলে ফোন তিনটে নিয়ে চলে গেছে বাচ্চাগুলোর কাছ থেকে।
কখন হয়েছে এটা?
এটা ওই তখন 12টা সাড়ে 12টা বাজে কালকে, গতকাল।
গতকাল।
Bureau report, news no man's land, Shantipur.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।